আসসালামু আলাইকুম everyone, welcome back to new video. Farhad Miah. আমি এক
Merlion Park.
যে পার্ক রয়েছে এই পার্কে অলরেডি আছি। অবশ্যই সিঙ্গাপুরে যখনই আসবেন, সিঙ্গাপুর যখনই আসবেন অবশ্যই এটা ঘুরে যাবেন, নয়তো কিন্তু আপনারা মিস করবেন। ওকে, বুঝতে পারছেন, অসাধারণ। আসলে এখানে আসলে অনেকে সেলফি ছবি নিয়েই কিন্তু সবাই ব্যস্ত। অলরেডি আমার পিছনে যে দেখতে পাচ্ছেন, অ্যাকচুয়ালি অসাধারণ, আসলে অসাধারণ। যে সিঙ্গাপুরে যদি এখানে না আসেন তাহলে কিন্তু আপনি কিছুই বুঝতে পারবেন না। অ্যাকচুয়ালি দেখেন, এটা আসলেই কি বলবো, অসাধারণ, অসাধারণ actually. Wow, just minute, okay, thank you. আসলে সবাই ছবি টবি নিয়ে খুব ব্যস্ত, ঠিক আছে। তারপরে তো মানে পাখে পাখে যতটুকু পেরেছি করেছি ভিডিওগুলা, সব করা কিন্তু সম্ভব না, কারণ আরও অনেক ভিডিও আমার এখানে পেয়ে যাবেন। অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দিবেন, ইউটিউবটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সব দেখতে পারবেন ইনশাল্লাহ। পার্কে থেকে দেখেন হাজার হাজার মানুষ কিন্তু এখানে অলরেডি প্রতিদিনই পর্যটকরা আসছে। আসলে খুব চমৎকার একটা জায়গা, অ্যাকচুয়ালি দেখার মতনই একটা পরিবেশ। অ্যাকচুয়ালি চমৎকার জায়গা, আপনারা দেখতে পেরেছেন। এখানে আসা মানে সিঙ্গাপুরে এসে যদি এখানে আপনারা না আসেন তাহলে আসলে আপনার সিঙ্গাপুরের সফরটাই বিফলে যাবে। দেখতে পাচ্ছেন অনেক অনেক লোক কিন্তু এখানে। ভাই, উন্নত দেশ বুঝতে হবে, এশিয়ার মধ্যে সবচেয়ে যদি নাম্বার ওয়ান দেশ বলেন তা কিন্তু না, শুধু খালি পৃথিবীর ভিতরে যদি বলেন, দেখেন তারা আমার পিছনে যদি ব্যাকগ্রাউন্ডের ছবিটা রয়েছে আমি একটু দেখাতে চাচ্ছি, কিন্তু ছবিটা আসতেছে না, ও যে ব্যাকগ্রাউন্ডটা দেখা যাচ্ছে একটু কম কম, যেহেতু একা একা বুঝে নি, এখানে বিদেশের বাড়িতে তো তার কেউ আমাকে ভিডিও করে দিবে না, এটা হইলো বড় প্রবলেম। ঠিক আছে, আমি যার সাথে এসেছি সে আসলে রোদ্রে আসতে পারে না, সে খুব টাইট মানুষ, এই জন্য আসলেই সব ক্লিয়ার হয় না। নয়তো একজনকে পেয়েছিলাম, কিছু ভিডিওগুলো আমি তৈরি করেছি। আমার এই যে পিছনে যে দেখতে পারতেছেন, দেখেন, ওয়াও, মনে হয় না যে আসলেই পৃথিবীর মধ্যে যে সিঙ্গাপুর কি বানিয়ে রেখেছে। এই দৃশ্যগুলি যদি বাস্তবে দেখেন তাহলে বুঝতে পারবেন অ্যাকচুয়ালি, নয়তো কিন্তু বোঝার কোনো উপায় নাই। দেখেন লাখ লাখ মানুষ কিন্তু এখানে এসে সেলফি ভিডিও নিয়ে ব্যস্ত আছে। অ্যাকচুয়ালি ফটো সেলফি ভিডিও ওরাই নিয়ে বেশিরভাগই কিন্তু করতেছে। অসাধারণ আসলে। অবশ্যই আমার চ্যানেলটা যারা আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।